আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আশা করি ভালো আছেন। জেবামণি অনেক দিন থেকে আব্বুর কাছে বায়না ধরেছে, আব্বু আমাকে নব থিয়েটার নিয়ে যেতে হবে, মানে নিয়ে যেতেই হবে। মেয়ের আবদার পূরণ করবে না তা হতে পারে? মেয়ের খুশিতেই তো বাবা খুশি। মেয়ের ইচ্ছা পূরণ করতে চলে গেলাম পরিবার নিয়ে নব থিয়েটারে। জেবামণি খুবই আনন্দ করছে এবং খুব লাফালাফি করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। বিকেল 4টা 15 মিনিটে 5D movie, আমরা সেখানে 4টায় পৌঁছাই। তাওফি বাবু কোলেই ঘুমিয়ে যায়। 5D movie দেখতে সেখানে রিসেপশনের ভাইয়াদের ব্যবহার এবং আন্তরিকতা দেখে আমার খুবই ভালো লেগেছে। তারা বললেন ছোট বাবুকে নিয়ে ভেতরে না গেলেই ভালো হবে, কারণ সেখানে অধিক সাউন্ড, যার কারণে বাবু ভয় পেতে পারে। সেজন্য প্রথমে জেবামণি ও তার আব্বু শো দেখেছে, পরে আমি ও আমার ছোট বোন মানে জেবামণির ছোট খালামণি মানে মামুনি শো দেখেছে। 5 মিনিটের শো, কিন্তু আনন্দের পরিমাণটা অধিক। আপনারা যারা যাননি তারা অবশ্যই যাবেন। শো শুরু হওয়ার সময় কোনো প্রকার ফোন ব্যবহার, ছবি বা ভিডিও করা যাবে না, তারা সেটা নিষেধ করে দিয়েছিল। সেজন্য সেখানে শো হওয়ার আগে আমরা ছবি এবং ভিডিও করেছিলাম। এরপর 5D movie দেখার পর আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর শো দেখি, সেটা আধা ঘন্টার মতন হয়। তারপর স্যাটেলাইটের কিছু বিজ্ঞাপন দেখানো হয়, মোট সেখানে 1 ঘন্টা। আমরা 1 ঘন্টার শো দেখার পর বাইরে এসে একটু টিকটক করি, একটু ছবি তুলি। খুবই সুন্দর মনোরম পরিবেশ। পরিবারের সকলকে নিয়ে অবশ্যই আসবেন। ছোট বাসার ছোট বাবুরা তো অবশ্যই আনন্দ করবে, সাথে আপনারাও আনন্দ পাবেন। নব থিয়েটারের সময়টা পরিবর্তন করা হয়েছে। এখন আপনারা বিকেল 6টার সময় আসলেও টিকিট কাউন্টার খোলা থাকবে, কারণ নব থিয়েটারের শোটা সন্ধ্যা 7টা পর্যন্ত চলবে। গরমের কারণে আর বিকেলে বাবুরা আসতে বেশি পছন্দ করে, সেজন্য শোয়ের পরিবর্তনটা চেঞ্জ করা হয়েছে। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে লাইক এবং কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।
আমি বারবার বলি আমি যে তোমার, তুমি ছাড়া জীবনটা সয় না কিছু আর, পড়েছি প্রেমে প্রথম।